আরে কলিজার যুবক, একটু চিন্তা করে দেখো, বিবেকটারে একটু বুঝাও। আজরাইল যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, আমার আল্লাহ বলবে, হে আজরাইল, ওই গুনাহগারের জানটা কবজ করে নিয়াও। আরে গুনাহগারের সামনে যখন আজরাইল হাজির হয়ে যাবে, তখন ওই গুনাহগারের যত হাড়গুলি আছে, ওই হাড়গুলির গিরো যখন হাড়গুলি ওই ভেঙে চুরমার হয়ে যাবে, আরে আল্লাহ, গুনাহগার বলবে, আল্লাহ আর তো কোনো শাস্তির কোনো দরকার পড়ে না, তুমি আমারে আজরাইলের চেহারা দেখাইয়া যেই শাস্তির কথা স্মরণ করাইয়া দিছ, আমার জানটা যখন আমার আমার জানটা আমার রূহটা যখন আমার দেহ থেকে বাহির হয়ে গেল, আমার রূহটা যখন আমার দেহ থেকে বাহির হয়ে গেল, আমি এতটা কষ্ট পাইছি, পঞ্চাশ হাজার বছর পরে যখন কবর থেকে ওঠানো হবে, আমার আল্লাহর কাছে, আল্লাহ তুমি আর মৃত্যু দিও না, তুমি আর মৃত্যু দিও না। মৃত্যু এত যন্ত্রণা, ইমান সাথে যদি না নিয়ে যায়, গুনাহগার হইয়া যদি কবরে যায়, মরণের আযাবের কথা স্মরণ হয়ে যায়, মরণের আযাবের কথা স্মরণ হয়ে যায়, তোমার কবরের আযাব, তোমার কবরের আযাব তো কঠিন, এত কঠিন, এত কঠিন, এত কঠিন। আয় আল্লাহ, এরকম যন্ত্রণা তুমি আল্লাহ তোমার কোনো বান্দাকেও দিও না, তোমার বান্দাকে এমন যন্ত্রণা দিও না, এমন যন্ত্রণা দিও না। আল্লাহ তুমি সকল বান্দাকে আল্লাহ তুমি বুঝ দান করো, হেদায়েত দান করো। আল্লাহ সকলকে আল্লাহ বুঝার তৌফিক দান করো। আল্লাহ তোমার হুকুম, তোমার হুকুম যেন মেনে কবরে চলতে পারে, আল্লাহ তোমার হুকুম যেন মেনে চলতে পারে, আল্লাহ ইমান সাথে নিয়ে যেন কবরে যাইতে পারে। আল্লাহ তুমি সকলকে হেদায়েত দান করো, আমিন। সকলে বলে আমিন। আল্লাহ তুমি আমাদের গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ যার হাত আল্লাহ পছন্দ হয়, আল্লাহ তুমি তার হাতকে আল্লাহ উসিলা করিয়া, আল্লাহ তুমি তার হাতকে উসিলা করিয়া আল্লাহ আমাদের সকলের গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করিয়া দাও। আল্লাহ আমরা এত গুনাহগার আল্লাহ, আল্লাহ তুমি আমাদের গুনার দিকে না তাকাইয়া আল্লাহ তুমি রহমতের দিকে তাকাইয়া আল্লাহ আমাদের সকলের গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তুমি রহমতের দিকে না তাকাইয়া, আল্লাহ তুমি গুনার দিকে না তাকাইয়া রহমতের দিকে তাকাইয়া আল্লাহ তুমি আমাদের গুনাহগুলি মাফ করিয়া দাও। আল্লাহ এত গুনাহ করছি আল্লাহ, আল্লাহ তওবা করতে তো ভালোবাসি আল্লাহ, আল্লাহ তুমি তো মাফ করতে ভালোবাসো, আমরা গুনাহগার বান্দা গুনাহ করতে ভালোবাসি আল্লাহ। আল্লাহ গুনাহ করতে করতে আল্লাহ পাহাড় বানাইছি, সমুদ্রের ফেনার মতো গুনাহ, সমুদ্রের ফেনার মতো গুনাহ করছি রে মাওলা। আল্লাহ তুমি তোমার বান্দা আল্লাহ রহমত আল্লাহ তুমি যদি দাও, তোমার রহমত থেকে যদি একটু দয়া ছেড়ে দাও আল্লাহ তো কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। আল্লাহ আমাদের গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করিয়া দাও।